আল্লাহর জন্যে, রসুলের জন্যে, কোরআনের জন্যে প্রয়োজনে আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমরা এই দেশকে ভালোবাসি, আমরা আমাদের ধর্ম দিনকে ভালোবাসি, আমরা দেশের এই জাতিকে আমরা ভালোবাসি। আমরা কোনোভাবেই রাষ্ট্রদ্রোহী কোনো বক্তব্যকে সমর্থন করি না। আমাদের বাংলাদেশে মৌলানা নুরুল ইসলাম ফারুকী কোথায় শহীদ হয়েছে? নিজের ঘরে হজের বুকিং দিতে গেছে, হজের বুকিং দিতে গেছে। এই কারণে উলামায়ে কেরাম যারা আছেন, ওয়াজ মাহফিল করেন, আমি সতর্ক করতেছি, কোন সময় আপনাকে আসবে ওয়াজের দাওয়াত দিতে, আইসা তার কাজ সেরে নেবে। আর তালাশ করলে দেখবেন ওরা কেউ কিন্তু হিন্দু না, ওরা অমুসলমান না, ওরাও আপনার আমার ভাই, দেখতে বিকল আমাদের মতো। আর ইজ্জত নিয়ে, ইমান নিয়ে বাঁচবেন, আপনাকে সংগ্রাম করে বাঁচতে হবে। কে কি পারবো, দেশ কার কাছে কতটুকু নিরাপদ, এই জাতি কার কাছে কতটুকু নিরাপদ, অলরেডি প্রমাণ হয়ে গেছে। আমি আহ্বান করতেছি, মুসলমান আমরা যারা আছে, আসুন ইমানের পরিচয়ে, ইমানের বলে আমরা বলিয়ান হই এবং আল্লাহর দোয়া বিধানকে আমরা মানি। আল্লাহ নিয়ম বানিয়ে দিয়েছেন আমাকে কোন সময় কোন কাজ করতে হবে। নতুবা দেখবেন আমি মনে করতেছি আমি নিরাপদ আছি, এটা মৌলানা আব্দুর রব ওনার উপরে আসছে, আজকে মৌলানা আব্দুর রবের টাইম, ওনাকে নিয়ে গেল। আগামীকাল কিন্তু আব্দুর রব নাই, আগামীকালের পরের জন যে আছে। আপনি ঘরে বসে আছেন, আপনি মসজিদের মেহরাবে বসে তসবিহ মারতেছেন, আপনি যদি মনে করেন যে শয়তান আপনাকে পাবে না, ভুল করবেন। আপনি যেখানেই আছেন, আপনি রাসূলুল্লাহর সৈনিক, আপনি রাসূলের সম্মানকে সমুন্নত রাখতে চান, আপনি যেখানেই যান না কেন আপনাকে সংগ্রাম করতে হবে। তসবিহ হাতে নিয়ে একেবারেই নিস্তেজ হয়ে অবচেতন হয়ে আপনি যদি থাকতে চান, পারবেন না। আর যদি আপনি এমন হয় আমি মুসলমানও না ও মুসলমানও না, এমন যদি, তাইলে আপনার কোনো চিন্তা নাই। আপনি যখন যেমন, যখন যেখানে যেমন হতে হয় আপনি পারবেন, আপনার রূপ বদলাতে পারবেন। আমি আজকে অমুকের, কালকে তমুকের, আপনি আল্লাহরও না, রসুলেরও না, আপনি কোরআনেরও না, আপনি যে সামনে আসে, শক্তিশালী কেউ যদি আসে আমি তার, এমন যদি হয় তাহলে আপনি পারবেন। আর ইজ্জত নিয়ে, ইমান নিয়ে বাঁচবেন, আপনাকে সংগ্রাম করে বাঁচতে হবে। ফাসবুতু, মজবুত হয়ে দাঁড়াও, নিজের পরিচয় দাও। আল্লাহর সাহায্য পাওয়ার জন্য কিছু শর্ত আছে। এরপরে আল্লাহ বলতেছেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অনুসরণ করো, আনুগত্য করো আল্লাহ রাব্বুল আলামিনের, আনুগত্য করো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের। ওয়ালা তানাজাউ, নিজেদের মধ্যে বিবাদ করো না, নিজেদের মধ্যে ফাসাদ করো না, নিজেদের মধ্যে লড়াই করো না, বরং নিজেদের মধ্যে আপন হয়ে যাও। কাছের মানুষকে দূরের মানুষকে কাছে আনো, কাছের মানুষকে দূরে তাড়ায়ও না। ওয়ালা তানাজাউ, তোমাদের মধ্যে যেন কোনো বিবাদ না হয়। হায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জীবনের শেষ এই প্রত্যাশা করেছেন আমাদেরকে নিয়ে, আমরা রাসূলের সেই কথাটাও রাখি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী ফারাতুকুম আলাল হাউদ, আমার সাহাবীরা, আমার উম্মতেরা, আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আর দুনিয়াতে মুলাকাত হবে না। কিন্তু মনে করো না আমার সাথে আর মুলাকাত হবে না। হাউজে কাউসারের কিনারায় আমি থাকবো অপেক্ষায়, তোমরা আসবে, আমি তোমাদেরকে হাউজে কাউসার পান করা দেব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার বিদায়ী কথাগুলো এই কথা বলে শুরু করলেন, আমি বিদায় নিচ্ছি, আমি চলে যাচ্ছি, আনা সাবিকুকুম, আমি তোমাদের আগে যাচ্ছি, তোমরা আমার পরে আসবে, আবারও মুলাকাত হবে হাউজে কাউসারের কিনারায়। দ্বিতীয়বার বলেন, ওয়া ইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, আমার আশা হলো আমার উম্মত সংখ্যায় বেশি হবে। রাসূল বলতেছেন আমার আশা উম্মত সংখ্যায় বেশি হবে। আপনারা ইতিপূর্বে বলেছেন মানুষ ওয়াজে থেকে শিন্নিতে বেশি, বলেন নাই? আপনারা বলছেন মানুষ ওয়াজ থেকে বাজারে বেশি। তো রসুল কি আল্লাহকে বলবেন, আল্লাহ তাজপুরে দেখো আমার উম্মতেরা বাজারে বেশি, নাকি বলবেন আমার উম্মতেরা শিরনিতে বেশি? আমরা নামাজে বেশি নাই, আমরা আগেই বলেছি নামাজে আমরা বেশি নাই, আমরা বাজারে বেশি, আমরা শিরনিতে বেশি, আমরা গানে বেশি, আমরা টানে বেশি, আমরা কোরআনে বেশি নাই, আমরা নামাজে বেশি নাই, আমরা ওয়াজে বেশি নাই। তো রসুল কোথায় আমাদেরকে তালাশ করবেন যে বাজারে বেশি না গানে বেশি? রসুল তার আশাটা ব্যক্ত করলেন, আমি আশা করি আমার উম্মত সংখ্যা বেশি হবে। আর শেষ প্রত্যাশা আপনি ভালো করে শুনে রাখুন, লিখে রাখুন, রসুলের শেষ প্রত্যাশা, ফালা তাকতাতিলুন্না বাদি, আমি আশাবাদী আমার উম্মত সংখ্যায় বেশি হবে, সবথেকে বেশি উম্মত আমার হবে। ফালা তাকতাতিলুন্না বাদি, আমার পরে তোমরা পর নিজেদের মধ্যে রক্তপাত করো না, কেউ কারো রক্ত জড়ায়ও না। ফালা তাকতুলুন্না বাদি, তোমরা নিজেরা একজন আরেকজনকে কাতল করো না, তোমরা একে অন্যদের রক্ত জড়ায়ও না। রসুলের শেষ প্রত্যাশা, শেষ আশা ছিল উম্মতের প্রতি, আমি আশাবাদী আমার উম্মত সংখ্যায় বেশি হবে, তোমরা নিজেকে মেরে মেরে, নিজেদেরকে হত্যা করে করে, নিজেদের রক্ত জড়িয়ে সংখ্যা কমায়ও না। আমরা কিন্তু গত পঞ্চাশ বছর, অন্তত গত পঞ্চাশ বছরের খবর মৌরুল্লেস আমার জানা আছে, আমরা মুসলমানরা যত মুসলমান মারছি, সারা বিশ্বের অমুসলমান মিলেও তত মুসলমান মারতে পারে নাই। ঠিক না বে ঠিক?
আমরা মুসলমানরা যত মুসলমান এই বিশ্বে মারছি গত পঞ্চাশ বছরে, যে এই পঞ্চাশ বছরের খবর আমি বলতে পারবো, গত পঞ্চাশ বছরে আমরা মুসলমানরা যত মুসলমান মারছি, সারা বিশ্বের অমুসলমান মিলেও তত মুসলমান মারতে পারে নাই। এই কারণে দায়িত্ব তারা আমাদের কাউকে দিছে, কারণ তাদের কাজ হলো তাদের কাজ হলো কোন একটা গবেষণা আছে, বাংলাদেশে পাঁচশো কোটি মানুষ, বাংলাদেশে না বিশ্বে পাঁচশো কোটি মানুষ অতিরিক্ত হয়ে গেছে। বর্তমান বিশ্বে পাঁচশত কোটি মানুষ অতিরিক্ত হয়ে গেছে, এদেরকে কমাতে হবে। এই এই প্ল্যানটা দেওয়া হয়েছে কিছু মুসলমানদের হাতে, তোমরা তোমাদেরকে মারো, আমাদের প্ল্যানটা যাতে সাকসেসফুল হয়, পাঁচশো কোটি মারতে হবে, যা পারো আপাতত তোমরা মারো, বাকিটা আমরা দেখে নেব। এটা গবেষণা আছে এমন, বর্তমান বিশ্বে পাঁচশত কোটি মানুষ অতিরিক্ত হয়ে গেছে, সুতরাং যা পারো মারো। আপনি দেখেন মুসলমান দেশের মধ্যে প্রায় মুসলমান দেশে মারামারি, Iraq Iran, Iraq Kuwait, Iraq Syria, Syria মুসলমান মুসলমান মারে। সাঈদ রমাদান আল বৌতি মসজিদের ভিতরে মসজিদের ভিতরে তাফসীর করতেছিলেন ফজরের সময়, বোমা মেরে উনাকে সব মসজিদ সহ উড়াইয়া দিয়েছে। আমাদের বাংলাদেশে মৌলানা নুরুল ইসলাম ফারুকী কোথায় শহীদ হয়েছে? নিজের ঘরে হজের বুকিং দিতে গেছে, হজের বুকিং দিতে গেছে। এই কারণে উলামায়ে কেরাম যারা আছেন ওয়াজ মাহফিল করেন, আমি সতর্ক করতেছি, কোন সময় আপনাকে আসবে ওয়াজের দাওয়াত দিতে, আইসা তার কাজ সেরে নেবে। এই কারণে সতর্ক থাকবেন। সব বোঝা গেল হজের বুকিং দিতে আসলেই যে সাধু হয় তা না, বরং সাধুর সুরতে বহু অপরাধী পাপী মানুষও আছে যে আপনার বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায়, ওয়াজের দাওয়াত দিতে আসবে, জবাই করে চলে যাবে। হুঁশিয়ার থাকতে হবে। কথাটা আমি অমূলক বলে নাই, কি বলেন, আছে না নাই? এমন মানুষ আছে। আর তালাশ করলে দেখবেন ওরা কেউ কিন্তু হিন্দু না, ওরা অমুসলমান না, ওরাও আপনার আমার ভাই, দেখতে অবিকল আমাদের মতো। এটা অনুমান করে বলার কিছু নাই। বইয়ের নাম বলি, বইয়ের নাম লেখেন মুসলিম কি মাযহাব মানতে বাধ্য। এই বইতে আছে, বাংলা বই, বাংলাদেশে প্রিন্ট হয়েছে, ইদানিং শুনছি পাওয়া যাচ্ছে না, নেটের মধ্যে আছে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মুসলিম কি মাযহাব মানতে বাধ্য, এই বইয়ের মধ্যে লেখা আছে। আর বাংলা যদি না পান আমার সাথে যোগাযোগ করবেন, আরবিটা তো আছেই। বইয়ের মধ্যে লেখা আছে, কেউ যদি বিশেষ কোনো মাযহাব মানে তাকে তার মাযহাব ত্যাগ করতে বলা হবে, যদি ত্যাগ করে প্রাণী বেঁচে গেল, প্রাণে বেঁচে গেল, নতুবা তাকে হত্যা করা হবে। সুতরাং এই প্রমাণ পাওয়ার পর আমার ওয়াজের প্রয়োজন নাই। এটা ব্ল্যাক এন্ড হোয়াইট, বইয়ের মধ্যে লেখা আছে, বাংলাতে লেখা আছে, ঠিক এইভাবেই লেখা আছে। আপনি যদি বিশেষ কোনো মত অনুসরণ করেন, আপনাকে আপনার মত ত্যাগ করতে বলা হবে, তাদের মতে যেতে বলা হবে। যদি আপনার মত ত্যাগ করে তাদের মত গ্রহণ করেন, প্রাণে বেঁচে গেলেন, নতুবা সময় সুযোগ মতো আপনাকে হত্যা করা হবে। সন্ত্রাসীদের এর থেকে ক্লিয়ার কাট মেসেজ আর কি হতে পারে? আর এরা যদি সন্ত্রাসী না হয় তাহলে বাংলাদেশের সন্ত্রাসী আর কে?
তারা যদি বাংলাদেশের সন্ত্রাসী না হয় তাহলে আর কে সন্ত্রাসী? আরো বহু আছে, আমি শুধু এটা বললাম, আরো আছে। কেউ যদি তৃতীয় কোনো ঈদ বলে, ভিডিও আছে আমার কাছে, কেউ যদি তৃতীয় কোনো ঈদ বলে গলা কেটে ফেলা হবে। আপনাদের এখানে হয়তো যেহেতু পোস্টার দেখে আমি বলতে বললাম, আব্দুর রব আমাদের অনেক অনেক পুরাতন, আমাদের প্রিয়, আমাদের ছাত্র, নিশ্চয় মিলাদুন্নবী মাহফিল হয় আপনাদের এখানে। তা আপনারা তৃতীয় ঈদ করেন, আপনারা তৃতীয় ঈদ করেন, ঈদে মিলাদুন্নবী মাহফিল ঘোষণা আছে, কেউ যদি তৃতীয় কোনো ঈদ বলে গলা কেটে ফেলা হবে। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের গলা সালামত আছে, কিন্তু তাদের ঘোষণাটাও আছে, সুযোগ মতো আমাদের গলা কেটে ফেলা হবে। আমার আফসোস এখানে নাই, মরতে তো হবে একদিন এমনিতেই, ছুরির ছুরির নিচে হোক আর গুলির সামনে হোক, মরতে হবেই, আর আরামের বিছানায় হোক মরতে হবেই, এইটা নিয়ে চিন্তা নাই। আমার চিন্তা হলো অন্য জায়গায়, যারা বলল তৃতীয় কোনো ঈদ বললে গলা কেটে ফেলা হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বছরের বাহান্নটা শুক্রবারকে ঈদের দিন বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরফার দিনকে ঈদের দিন বলেছেন, নয় তারিখে ঈদের দিন বলেছেন। আল্লাহ রসুল এগারো তারিখে ঈদের দিন বলেছেন, বারো তারিখে ঈদের দিন বলেছেন, তেরো জিলহজকে ঈদের দিন বলেছেন। এখন আমি তো শুধু একটা বলছিলাম ঈদে মিলাদুন্নবী, যদি আমার গলা কাটা যায় তাইলে রসুলের বিরুদ্ধে কোন ফতোয়া না জানি নাজিল হয় কোন দিন। কারণ রসুল বাহান্নটা বলেছেন, আরো চারটা মোট, আরো তিনটা মোট ফিফটি ফাইভ, পঞ্চান্নটা এক্সট্রা অতিরিক্ত ঈদের কথা আল্লাহ রসুল নিজে বলে গিয়েছেন। গলা তো রসুলের আগে কাটা যাবে, আমি তো শুধু একটা বলেছি ঈদে মিলাদুন্নবী। এগুলি সন্ত্রাস, এই পথ থেকে ছেড়ে ফিরে আসতে হবে। সন্ত্রাসের কোন পথকে ইসলাম সমর্থন করে না। সন্ত্রাসী যেই হোক, অন্যরা সন্ত্রাসী বানায়, মুসলমানদের থেকে সন্ত্রাসী হায়ার করা হয়, এর অর্থ এই নয় মুসলমান সন্ত্রাস করে। মুসলমান সন্ত্রাস করে না। মুসলমানের কিতাব বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। একজন নিরপরাধ মানুষ, মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, একজন মাত্র নিরপরাধ মানুষকে হত্যা করা ইসলামে সমস্ত মানব জাতিকে হত্যা করার সমান অপরাধ। এটা হচ্ছে ইসলাম। আমরা কে কতটুকু মুসলমান বুঝতে পারবেন। আল্লাহ বলে দিলেন, একজন নিরপরাধ মানুষ মুসলমান হওয়া জরুরি না, আস্তিক হতে পারে, নাস্তিক হতে পারে, কোন ধর্ম মানে না, কিন্তু একজন নিরপরাধ মানুষকে গোপনে হত্যা করা, কোনোভাবে অন্যায়ভাবে হত্যা করা সমস্ত দুনিয়ার মানব জাতিকে হত্যা করার সমান অপরাধ। মুসলমান হয়ে কি করে আরেকজন মুসলমানকে হত্যা করতে পারে?
তানাজাউ, নিজেদের মধ্যে ফাসাদ করো না, বিবাদ করো না। যদি বিবাদ করো তাইলে ফাতাফশালু, তোমাদের পরিচয় অনিবার্য, তোমাদের পরাজয় অনিবার্য। তুমি তোমার ভাইকে মারবে, তোমার ভাইয়ের সাথে তোমার দুশ্মনী থাকবে, তোমার বিরোধ থাকবে, তুমি তোমার দল নিয়ে তুমি আগাতে চাও, মনে করো না বিজয় হবে, সবাই পরাজিত হবে। ফাতাফশালু, সকলের পরাজয় হবে। ওয়া তাযহাবা রিহুকুম, সব বল দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ওয়াসবিরু, সবর করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সবরকারীদের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দিন, দেশের জন্যে, দ্বীনের জন্যে, আল্লাহর জন্যে, রাসূলের জন্যে, কোরআনের জন্য প্রয়োজনে আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমরা এই দেশকে ভালোবাসি, আমরা আমাদের ধর্ম দ্বীনকে ভালোবাসি, আমরা দেশের এই জাতিকে আমরা ভালোবাসি। আমরা কোনোভাবেই রাষ্ট্রদ্রোহী কোনো বক্তব্যকে সমর্থন করি না, রাষ্ট্রদ্রোহী কোনো বক্তব্যকে আমরা সমর্থন করি না। এই দেশে এখনো দরবেশরা আছে যারা প্রকাশ্যে রাষ্ট্রদ্রোহী বক্তব্য দিয়েছে, ষোলোই ডিসেম্বর পালন করা শিরিক, ছাব্বিশে মার্চ পালন করা শিরিক। আমরা এই সব দিনগুলাতে দোয়া করি, আল্লাহ শুকরিয়া আদায় করি। আমাদের মুক্তিযোদ্ধা যারা যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করি, তাদের এই ত্যাগের স্বীকৃতি দেই, গান বাজনা করি না, কিন্তু এই দিন পালন করাকে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত শিরিক মনে করি না।